হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম কালীগঞ্জ সুগার মিলে। সুগার মিলে হচ্ছে এই যে এটা হচ্ছে যেই চিনি উৎপাদন হয় সেটার হচ্ছে প্রথম প্রসেস। গাড়িগুলো এখানে নিয়ে এসে এখানে ভেড়ানো হয়, এখান থেকে আখগুলা ইনপুট লোড দেওয়া হয়। এই আখগুলা এইভাবে এসকেলেটরের মাধ্যমে প্রথমে এইগুলো ছাড়াই, দলা বাঁধা ছাড়িয়ে এটাকে এইখানে নিয়ে যায়। এখন আমরা ঢুকবো মূল প্রসেসের দিকে। থেকে হচ্ছে আখগুলো উঠবে, উঠে এইখানে আসবে। আমরা আস্তে আস্তে দ্বিতীয় ধাপে অগ্রসর হব। তারপর চলছে আখ মাড়াই চলছে। এইখান থেকে আখগুলো আসে, এসে এইখানে মাড়াই হয়। হ্যাঁ, আখ যেই শুকলা আর কি, ডাস্টগুলো এখানে জমা হয়, আর ওই যে আখের রসগুলো এখানে নামে। আমরা আছি থার্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর থেকে দেখছি এখানে সমস্ত আখের রস জমা হচ্ছে।
রস খাবা?
এই যে ডাস্টগুলো আলাদা করে আলাদা হচ্ছে, আর এই দিক থেকে মাড়াই হয়ে এটা পিউরিফায়ার হওয়ার আগে আর কি এই রসগুলো এই দিক থেকে ড্রেন হয়ে এইখানে হচ্ছে যেই রিজার্ভ ট্যাঙ্ক আছে, রিজার্ভ ট্যাঙ্কে যে জমা হচ্ছে। এরকম ধাপ কয়েকটা আছে, প্রত্যেকটা ধাপে এইগুলো মাড়াই হয়, মাড়াই হয়ে তারপরে রস বের হয়। এখানে খুব মোটা মোটা চেন দেখতে পাচ্ছি। তো আমরা সামনে যাচ্ছি, সামনের দিকে অগ্রসর হচ্ছি, পরের ধাপে আমরা যাব। এই আখের শরবতটা রিফাইন হয়ে এইখানে এই ট্যাঙ্কিতে এসে রিজার্ভ হচ্ছে। এখানে আরও বেশ কয়েকটা বড় বড় মেশিন দেখছি। এই স্টিম এইখানে থেকে স্টিম হয়, স্টিম হয়ে সম্ভবত চিনি সরি রস পিউরিফাই হওয়ার পরে এই স্টিম যে মেশিন, এই মেশিনে আর কি এইখানে আর কি স্টিম হয়। এখান থেকে সামনের দিকে অগ্রসর হবে।
স্টিম হওয়ার পরে যে আখের এই ঘন যেই, কি বলে, যে গুড় তৈরি হয়, চিটে গুড় বা গুড় তৈরি হয়, ওই গুড়টা এখান থেকে হচ্ছে আরও বেশি ই করা হয়, পাতলা করা হয় এটা ঘোরানোর মাধ্যমে। ধাপ থেকে গুড় এসে এই ধাপে আসে, এটা আস্তে আস্তে অনেক বেশি ঘন হয়, তারপরে এটা আস্তে আস্তে চিনির ঘন চিনির আকার ধারণ করে। আমরা ফাইনাল স্টেজে চলে আসছি। এটাই সেই চিনির মেন যেই মেশিন, সেই মেশিন আর কি। এখান থেকে হচ্ছে এই গুড় থেকে চিনি উৎপাদন হবে। এই চিনি মাত্র বের করা হলো, এবার আমি একটু খালাম।
অনেক টেস্টি।